চামচে করে না, হাতে করে খাও, হাতে করে, হাতে করে খাও, হাতে করে খাও, হাতে করে খাও, হাতে করে খাও। তুই একটা নে, তুই একটা তুই বোনকে খাও। হ্যাঁ, হ্যাঁ। এবার আপনি খান, আপনি খান, আপনি খান মেয়েকে দাও। তুই শুধু এবার খেয়ে যাও, বড় করে খাও, ভালো করে খাও। বাস। হ্যাঁ, আমাকে খাও, চামচে করে না, হাতে করে খাও, হাতে করে, হাতে করে খাও, হাতে করে খাও, হাতে করে খাও, হাতে খাও।
পুড়শুরার চিলাডাঙ্গি বিদ্যাবিথী হাই স্কুল থেকে এবারে রাজ্যের মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করে স্কুল ও পরিবারের নাম উজ্জ্বল করেছে অয়ন্তিকা সামন্ত।
তুই একটা নে, তুই একটা তুই বোনকে খাও।
তার প্রাপ্ত নাম্বার 686। আর বিষয়ভিত্তিক নাম্বার হলো বাংলায় 98, ইংরাজিতে 95, অঙ্কে 100, পদার্থবিদ্যায় 97, জীবনবিদ্যায় 99, ইতিহাসে 99 ও ভূগোলে 98। ভবিষ্যতে সে ডাক্তার হতে চায়। বই ভালো করে ও মনোযোগ সহকারে পড়লেই সাফল্য আসবে বলে জানায় অয়ন্তিকা সামন্ত। দেখুন বিস্তারিত কি বলছেন আরও।
হ্যাঁ, আমি প্রচণ্ডই খুশি যে ভগবানের কৃপাতে আমি আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং গুরু মহারাজের কৃপা ছাড়া তো এটা সম্ভবই হতো না। তো খুবই ভালো লাগছে আজকে এই দিনটা দেখে। পরিশ্রম করেছি এবং তার ফল পেয়েছি, তাই খুব ভালো লাগছে।
মানে পুরশুড়ার যে আমাদের চিলাডাঙ্গি হাই স্কুলে যে পড়াশোনা করছো, তুমি প্রথম থেকে কি প্রথম হতে?
হ্যাঁ, প্রথম থেকে প্রথম হতাম এবং মাধ্যমিকের আগে সেই প্রথমটার তো খুব একটা দাম থাকে না, কারণ এইটাই যে কেমন তুমি পড়াশোনা করেছো এইটাতেই ফলটা প্রকাশিত হবে যে তুমি রাজ্যের মধ্যে কী লেভেল হচ্ছে তোমার পজিশনটা। তো খুব ভালো লাগছে।
কত কিসে কি নাম্বার পেয়েছে এবারে?
আমি বাংলাতে 98 পেয়েছি, ইংলিশে 95, ম্যাথে 100, ফিজিক্যাল সায়েন্সে 97, লাইফ সায়েন্সে 99, আর হিস্ট্রিতে 99, জিওগ্রাফিতে 98।
টোটাল মার্কস কত হচ্ছে?
686, 686।
দশম।
হ্যাঁ, দশম স্থান অধিকার করেছি।
এই যে পড়াশোনা নিয়ে অনেকে বলে যে দীর্ঘক্ষণ পড়লে তবে নাকি একটা ভালো রেজাল্ট করা যায়, তোমার কি অভিজ্ঞতা?
দীর্ঘক্ষণ পড়লে যে হবে তা নয়, মানে কতটা তুমি কনসিস্টেন্সি মেনটেন করছো এবং কতটা জোর, কতটা মনোযোগ সহকারে পড়ছো, এটাই মেন। তাই যতক্ষণ পড়তাম মনোযোগ দিয়ে পড়তাম, যে খুবই যে টানা তা নয়। টানা বলতে 2-3 ঘন্টা টানা, আবার একটু ব্রেক, আবার 2-3 ঘন্টা পড়তাম, এইরকম করে। খুব সারাদিনে যে প্রত্যেক দিন এ হতো না, কোনো দিন 10 ঘন্টা, কোনো দিন তো 8 ঘন্টা, এইরকম করে।
সারাদিনে কত ঘন্টা তবু? এবারে কি পড়াশোনা করার ইচ্ছে আছে আগামী দিনে?
আমার ইচ্ছা আছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর নিট দেবো এবং মেডিকেল লাইনে যাব, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছে।
হ্যাঁ।
আর কি নামটা তোমার?
অয়ন্তিকা সামন্ত।
বলবেন।
সবার আগে বলি যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর কৃপায় আজ আমার মেয়ে দশম স্থান অধিকার করেছে। ও তো প্রথম থেকে নিয়ে বরাবরই ফার্স্ট হয়ে এসেছে, আর ওকে কোনোদিনও পড়ার কথা বলতে হয় না। আর
মানে কতটা খুশি?
খুশি তো খুব খুশি, কিন্তু এখন সেটা বলে বোঝাতে পারছি না, কি বলবো।
মানে এই যে আপনার মেয়ে দশম হয়েছেন রাজ্যের মধ্যে, এটা একটা বিশাল কৃতিত্ব মনে করেন। মানে আপনাদের ভূমিকা কতখানি ছিল বাবা মা হিসেবে?
হ্যাঁ, এটা তো সব সন্তানের ক্ষেত্রে যেমন থাকে সেই রকম মা বাবার সেই রকম ভূমিকা রয়েছে। আর ওকে
আগামী দিনে মেয়েকে আরো ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করবেন?
হ্যাঁ, সে তো করবোই, সে তো মানে রয়েছে, কি করব, পরিকল্পনা আছে মনের মধ্যে সবটাই।
মেয়েকে অনেকে তো মেয়েকে মানে সমাজে সেরকমভাবে গুরুত্ব দেয় না, কিন্তু আপনার তো মেয়ে, আপনার মেয়ে দশম হয়েছে লেখাপড়ায়, মেয়েকে কতটা কি মানে কি মনে করেন?
হ্যাঁ, ওকে পড়াশোনার ক্ষেত্রে ওকে কোনোদিনও কিছু বলতে হয়নি প্রথম থেকেই। ও প্রথম থেকেই খুব ভালো পড়াশোনা করে, সেই বিষয়ে কোনো এ নেই। কিন্তু যে কি
বলবেন, ভাষা পাচ্ছেন।
কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না এখন।
কি নাম আপনার?
আমার নাম সাগরিকা সামন্ত।
রবীন্দ্র বিদ্যাবিথি স্কুলের ছাত্রী অয়ন্তিকা এবারে দশম স্থান অধিকার করেছে আপনাদের স্কুল থেকে। আপনি তো স্কুলের একজন কর্মচারী, আপনি কি মনে করেন?
হ্যাঁ, এতে আমার খুবই আনন্দিত হচ্ছে বা আরও আরও ভালো রেজাল্ট হবে এইটুকুন আশা করছি।
মানে আপনার স্কুল থেকে যে দশম হয়েছে, আপনারা কতটা খুশি?
আমরা অনেক অনেক খুশি, এ মানে মেপে বলা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার পুঁতি।
কর্মচারী স্কুলের।
হ্যাঁ।